চোটের কারণে এই মুহূর্তে মাঠের বাইরে তাসকিন আহমেদ। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে পেয়েছিলেন ছুটি, সেই সময় ছুটে যান লন্ডনে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে। সেই চিকিৎসক সুখবরই দিয়েছে তাসকিনকে, চোট সারাতে অস্ত্রোপচার লাগছে না এই পেসারের, মাঠে ফিরবেন জুনে। বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরীর বরাত দিয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে Bangladesh cricket board BCB. Board জানায়, লন্ডনে মেডিকেল বিশেষজ্ঞদের একটি দল তাসকিনকে পর্যবেক্ষণ করেছে, সাথে ছিলেন বিসিবির চিকিৎসক দেবাশিসও। অ্যাকিলিস টেন্ডনের সমস্যা সারাতে অস্ত্রোপচার লাগতে পারে বলে ধারণা করা হয়েছিল, তবে অ্যাঙ্কেল সার্জন, স্পোর্টস ফিজিশিয়ান ও স্পোর্টস ফিজিওথেরাপিস্ট জানিয়েছে তাসকিনের অস্ত্রোপচারের প্রয়োজন নেই, আপাতত থাকতে হবে পূর্ণ বিশ্রামে। নন সার্জিক্যাল ম্যানেজমেন্টের অংশ হিসেবে মেনে চলতে হবে সুনির্দিষ্ট পুনর্বাসন প্রক্রিয়া, যার তদারকি করবে BANGLADESH জাতীয় দলের সাপোর্ট স্টাফরা। দেবাশিস বলেন, বিশেষজ্ঞরা মনে করেছে এই মুহূর্তে অস্ত্রোপচারবিহীন চিকিৎসাই তাসকিনের জন্য সবচেয়ে ভালো উপায়। পুনর্বাসন হবে ধীরে ধীরে, যাতে ফিটনেস ফিরে পায় এবং ট্রেন কার্যকরভাবে কাজ করে। আমরা আশা করি দ্রুত সেরে উঠবে। তাসকিন কবে মাঠে ফিরবেন জানিয়ে দেবাশিস বলেন, জুনের শুরুতে তার ফিটনেস ফিরে পাবে বলে আশা করা হচ্ছে। ততদিন যদি চোট পুনর্বাসন সফলভাবে সম্পন্ন হয়। এই মাসে BANGLADESH যাবে সংযুক্ত আরব আমিরাত সফরে, এরপর PAKISTAN এ। দুই দেশে খেলবে মোট ৭টি টি-20। তাসকিন এই সিরিজ হাতছাড়া করেছে নিশ্চিতভাবেই। জুনে আছে শ্রীলঙ্কা সফর, সেই সিরিজ দিয়েই মাঠে ফিরতে পারেন এই গতির তারকা, যিনি BANGLADESH এর হয়ে ৩ ফরম্যাটে তো খেলছেনই। কেন্দ্রীয় চুক্তির সর্বোচ্চ পারিশ্রমিকের A+ গ্রেডে আছে এই ক্যাটাগরির একমাত্র ক্রিকেটার হিসেবে।